তালাআল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহ হিদাই ইয়া নবী সালামু ইয়া রাসূল সালামু ইয়া হাবিবি সালামু সালামাতুল্লাহ। কি গো, কিয়াম করা চলবে কি চলবে না? জোরে বলো। হ্যাঁ, কিয়াম করা হলো মুস্তাহাসান জায়েজ, নেকির কাজ, হ্যাঁ কি না বলো? হ্যাঁ, যে হারাম বলবে, যে হালালকে হারাম বলবে তার ইমান থাকবে না। কি বললাম? হ্যাঁ, ইমান থাকবে। দেখবি কিছু মৌলবি বেরিয়েছে আজকাল, আমাদের ঘাটে ঘুরছে, আমাদের ঘাটে ঘুরছে, হঠাৎ ফোঁস তুলছে, বলছে কিয়াম চলবে না, হারাম। দাদা হুজুর হচ্ছে বড় মৌলবি মনে হয়। এ কথা বুঝতে পারছেন না? দাদা হুজুর মানে বড় কলম, ভালো আরবিটা পড়তে জানে না, ওর কিয়াম পড়া হারাম ফতোয়া দিচ্ছে। কথা বুঝলেন না? লাইসা ফিহি নাফসুন ওয়ালাকিন্না ফিল কিয়াস, আল্লামা জাহাদুদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ বলেছেন, হ্যাঁ মুজাদ্দিদ, তো সে জায়লাইন দিয়ে লিখেছেন, জাহাদুদ্দিন সুয়ুতী বলেছেন কিয়ামটা কোরআনে নাই, কিন্তু হাদিস হাদিস ইজমা কিয়াস দ্বারাই কিয়ামটা চলবে, ফতোয়া হুজুর দিয়ে গেছে। কথা বুঝতে পারছেন না? এই কথা বুঝতে পারেন না? হ্যাঁ, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি উনিও নিজে কিতাবের মধ্যে লিখেছেন, উনিও নিজে লিখেছেন কিয়াম করা চলবে, উনিও কিয়াম করেছেন। কথা বুঝতে পারছেন না? হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমতুল্লাহ উনি বলেছেন আমিও কিয়াম করেছি। ছোট্ট করে বলছি, অনেক বড় ঘটনা, বললে সময় লাগবে তো, এমনি রাত হয়ে গেছে, টাচ করে দিচ্ছি, বিরক্ত হবেন তো, বেশি বড় করলে বিরক্ত হবে লোক, কথা বললেন না, টাচ করে দিচ্ছি। আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ হ্যাঁ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ এশিয়ার সবচেয়ে বড় আলেম ছিলেন, উনি বলেছেন আমিও নিজে কিয়াম করেছি। কথা বুঝতে পেরেছেন? হাফেজ হাজার আসকার রহমতুল্লাহ বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের সম্মানে দাঁড়ানো চলবে। এই কথা বুঝতে পারছেন না? যাদের কথা বলছি না, এটা হাদিসকে গুলে খেয়ে ফেলেছিল, আমার মধ্যে ফচকে মৌলবীর কথা বলছি না। তা কিয়াম করা মুস্তাহাসান জায়েজ, আল কিয়ামু মুস্তাহাসান ফামান ফাআলাহু হ্যাঁ, যে ব্যক্তি কিয়াম করলো, হ্যাঁ হ্যাঁ যে কিয়াম করলো, হ্যাঁ কিয়ামের মুস্তাসান যায় কিয়াম করলো, সে নেকির কাজ করলো। ওমান ইনকার ফাকাত কাফারা, যদি বললো কিয়াম হারাম, কিয়াম করলো জাহান্নামে যাবে হারাম, ওর জন্য ফতোয়া হলো সে কুফরি করলো, ওর ওপর কুফরি ফতোয়া এসে যাবে। সিরাতে হালবির ভেতরে ইব্রাহিম হালবি রহমতুল্লাহ ফতোয়াটা দিয়ে গেছে। কথা বুঝলি, ইনি হানাফি মাযহাবের ইমাম, কথা বুঝতে পেরেছেন? তা কিয়াম করা চলবে কি চলবে না? জোরে বলো না। হ্যাঁ বাপ চলবে বাপ, খবরদার। এখন কিছু মৌলবীর এইসব এইসব বিষয়কে বলে না, কিয়াম মুস্তাদ সবাই জানি। এখন কিছু মৌলবী বলছে হাইলাইট হওয়ার জন্য বলছে হারাম। কি বলছে? হাইলাইট হওয়া বলে। এখন বর্তমান সিচুয়েশনটা দেখবেন ভাই, আমি যদি উল্টো পাল্টা বকি দেখবেন সব এক ঘন্টায় সবাই আমাকে দেখবে, হ্যাঁ কি না বলো? যদি বসে একটু গালাগালি দিই না, খিস্তা খিস্তি করি না, অমুক তমুক বলে খিস্তি পাই না, ছেড়ে দেবে, এক ঘন্টায় দেখবে সারা ভারতবর্ষের লোক দেখে ফেলেছে, হ্যাঁ কি না বলো? আর ভালো কথা বলবে দেখবে না কেউ, হ্যাঁ কি না বলো? এরকম কিছু মৌলবি বেরিয়েছে, হাইলাইট হতে হবে, তাই সবসময় ওর গিবত, তার গিবত, এর গিবত, এই গিবত গাইতেই ব্যস্ত, হ্যাঁ কি না বলো? সামনে এসে বসবে না, ওই মোবাইলের ডায়লগ দিয়ে দেবে, মায়ের দুধ খেয়ে থাকা আসে ডায়লগ দিয়ে গায়েব হয়ে যাবে। কি বললাম? ওটা হলো হাইলাইট হওয়ার প্ল্যানিং। কি প্ল্যানিং? হ্যাঁ, মানে সবাই সবাই দেখবে। হ্যাঁ খবরদার সাবধান, এটা আখরি জামানা, কঠিন জামানা, আমাদের ইমান রাখা খুব কঠিন। আল্লাহ আমাদের ইমানের সঙ্গে মৃত্যু দেয়, বলেন আল্লাহুম্মা আমিন।
জিবরাইল দিলে যে আওয়াজ খুলে দিনে আসমানের দুয়ার, এসেছে নবী দের সরদার করিতে আল্লাহর দিদার। নবী সালাম
ইয়া রাসূল সালাম,
ইয়া হাবিব সালাম,
সালামাতুল্লাহ। সকলে বসে।